কিছুদিন আগে ঈশানের ছিল হ্যাপি বার্থডে, সেই হ্যাপি বার্থডে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে ওঠা হয়নি, তো আজকেই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো কাল যেহেতু হ্যাপি বার্থডে, আজকে রাত 12টার সময় ঈশানকে ওর দিদি সারপ্রাইজ দেবে, তার জন্য সন্ধেবেলা দোকান থেকে কেক এনে রেখেছে। আর এখন বাজে রাত ওই 12টার মতোই। তো নিজের ঘরে সমস্ত কিছু রেডি সেডি করে এখন ভাইকে ডাকতে যাচ্ছে। ওর ভাইকে কিচ্ছুই বলা হয়নি। এখন ঈশান আমার ঘুমোচ্ছে, তো ওকে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, আর ঘুমের ঘরে রয়েছে, কিছুতেই আসবে না। ও তো বুঝতে পারছে না দিদি কেন ডাকছে। এবার আমারও একটু চোখটা লেগে গেছিলো, আমি অবশ্য সব জানি, কিন্তু আমি আর ছেলেকে জানাইনি। একবারে ও দিদি সারপ্রাইজটা ঠিক করেছে, তখনই ও জানতে পারবে। এটা একটা আলাদাই আনন্দ, তাই না? তো ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, এখন মানে ওর দিদিকে আরও মেরে যাচ্ছে, আমি উঠবো না। অবশেষে ছেলে আমার ঘুম থেকে উঠে পড়লো, আমিও উঠে পড়লাম ওর সাথে সাথে, সঙ্গে সঙ্গে একটা গেঞ্জি পরিয়ে দিলাম। তো খালি গায়ে কেমন লাগে। সো ঘরে ঢুকেই ওর তো মুখটা দেখবার মতো, ও ভীষণ আনন্দ পেয়েছে এরকম একটা সারপ্রাইজ দেখে। তো আগের বছরও এরকম সারপ্রাইজ ওর দিদি রেখেছিল, তো এই বছর ও ভাবতে পারেনি যে দিদি আবারও আগের বছর মতোই আর কি সারপ্রাইজ দেবে। সো যাই হোক, সাজানোটা বেশ সুন্দর হয়েছে।
হ্যাপি বার্থডে वाला बॉय है, बर्थडे बॉय, बर्थडे बॉय का दीदी और हम बर्थडे बॉय का mummy. Happy birthday to you. তোমরা বলো।
Happy birthday Ishan, happy birthday Ishan, happy birthday Ishan, happy birthday Ishan. ইয়ে
নে
ওই যে খা, দেখ ভালো। দিদিকে একটু খাওয়া, দিদিকে একটু খাওয়া,
ছাড় ছাড়, তোর খাওয়া দাওয়া আমি খেলেছি। ও দেখো কিরম ভাবে খায়, হাত দিয়ে খাচ্ছে না, আমি খাই দিচ্ছি না।
ওকে একটু ভেঙে দিক। মেয়ে আমার নিজের হাত খরচের পয়সায় যেটুখানি পেরেছে ভাইয়ের জন্য সেইটুখানি কেক নিয়ে এসছে। তো কেকটা খেতে কিন্তু দারুণ ছিল, আর মিয়া আমরের কেক মানে অসাধারণ খেতে। চলে আসলাম পরের দিন। তো আজকে আমি রান্না করছি চিল্লি চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস। তো চিল্লিটা আমি পকোড়া ছাড়া মাংস দিয়েই করব, কিন্তু পকোড়ার মতো করে করব না। তো চিল্লি চিকেনে যা যা আর কি মশলাপাতি লাগে সমস্তটাই দেবো, সস দেবো। তো আমি এইভাবে যে চিল্লিটা রান্না করি, আমাদের বাড়ির ছেলেমেয়েরা সবাই আমার হাতের এই চিল্লিটা খেতে ভীষণ ভালোবাসে। তো যেই কারণে আমি আমার মতো করে চিলি চিকেনটা রান্না করছি, আর সাথে তো ফ্রাইড রাইস। তো এখন আমার মাংসটা রান্না হয়ে গেছে, আর সাথে মিষ্টিও ছিল অবশ্যই। তো আমার এদিকে মাংসটা রান্না হয়ে গেছে, আর ছেলেমেয়েরা কখন থেকে বলছে মা হয়েছে হয়েছে, তাই ওদের একটুখানি প্লেটে করে দিয়ে দিলাম। তো আমারও খুব মনে পড়ে যখন আমার মা ওরকম মাংস রান্না করতো, আমরা বাটি নিয়ে দাঁড়িয়ে থাকতাম যে কখন মা আমাদের একটু বাটির মধ্যে মাংস দেবে। বেলা এখন বাজে 12:30, আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট। ওর বাবা এদিকে চলে এসছে। আর ফ্রাইড রাইস করতে কিন্তু বেশিক্ষণ লাগে না, তো চিলি চিকেন করতে অনেকটা টাইম লাগে। তবে আমি যেভাবে করি পকোড়া ছাড়া, সেভাবে করলে কিন্তু বেশিক্ষণ লাগে না, তাই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর এদিকে ছেলেমেয়েরা সবাই চলে এসছে আমার একটুখানি জায়গার মধ্যে, আর যতজন পেরেছে এই যে ছোটো ছোটোগুলো বসে পড়েছে। আবার পরের ব্যাচ মানে এদের খাওয়া গেলে তারপরে বসবো। আর আমি অনেকদিন ধরে ভাবছিলাম আমার হাতে চিলি রাইস বাচ্চাগুলোকে কবে খাবো, সেই সুযোগটা আজকে আমি পেয়ে গেলাম। আর বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করলাম। টাটা।